যদি জয়ের আত্মবিশ্বাস থাকে তাহলে হুমায়ুন কবিরকে কিন্তু পদত্যাগ করাবে, হ্যাঁ তোকে দল থেকে তাড়িয়ে দেবো। যদি মুসলমান ভোটের প্রতি জয়ের আত্মবিশ্বাস থাকে, যদি পরাজয়ের আশঙ্কা থাকে মুসলমান ভোট থেকে, <clears throat> মুসলমান ভোট আমার চলে যাবে, তাহলে কিন্তু হুমায়ুন কবিরকে জামাই আদর করবে। মানে সামনে ইলেকশনে মমতা ব্যানার্জির একটু পরাজয়ের দুর্গন্ধ কিন্তু উনি পেতে চলেছেন, সেই জন্যে হুমায়ুন কবিরের এর উপরে কোনো অ্যাকশন নেয়নি। মুখ্যমন্ত্রী জানছে, বুঝতে পারছে যে মুসলিম ভোট যদি আমার 5% চলে যায় তাহলে কিন্তু বিজেপি বার হয়ে যাবে। সমস্ত যন্ত্রণা মুসলিমদের কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। এবারে ওরা রেডি হয়ে আছে যে আমরা জবাব দেবো ভোটে, এবং ওখানে মুসলিম ভোট কিন্তু একেবারে ছেকে যে আগে তুলতো সেটা আর কিন্তু হবে না। এই 5 ফ্যাক্টর অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। উনি চাচ্ছেন এই এসআইআর হলে বেশি ক্ষতিগ্রস্ত মমতা ব্যানার্জি হবে। এই যে কাসেম সিদ্দিকী আর সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা হলো গলা কাটা মুসলমান, বুঝলে? এদের সব কিছু আছে কিন্তু মাথা নেই। মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলবে তো যে এটা এই হচ্ছে, এটা আপনি এটা করুন, মুসলমানদের এই হচ্ছে, কিন্তু সেটা বলবে না। ওই জন্যে ও দুজনে মন্ত্রী নয়, দুজনে মানুষ নয়। কাসেম সিদ্দিকী তো কিচ্ছু না, সারা বছর টুপি পরেছে দেখেছি, ওখানে গিয়ে টুপিটা খুলে ফেলে দিল, খুলে রেখে দিল। এই তৃণমূলের যারা লিডার না, এরা সবসময় মুসলিমদের আগিয়ে দেবে। হ্যাঁ, মূর্তি ভেঙেছে যেকেই হোক, এই মুসলিমদের আগিয়ে দেবে মানে মুসলিমদের এর সঙ্গে জড়িত করে দেবে। এই দেখো মুসলমান, তোমার নাম কিন্তু এর ভিতরে জড়াতে চেষ্টা করেছিল, হ্যাঁ আমরা কিন্তু সেভ করে নিয়েছি, দেখো আমরা কিন্তু সেভ করে নিয়েছি মুসলিমদের, তাহলে মুসলিমরা মূর্তি ভাঙে না, তাহলে ওই হিন্দু, ওই যে নারায়ণ, ও কিন্তু মূর্তি ভেঙেছে। তাহলে এই যে একটা মুসলমান ভোট পাওয়ার একটা ছলচাতুরি, বোঝাতে পারলাম, মুসলমান ভোট পাওয়ার একটা ছলচাতুরি, সেইটা সাকসেসফুল হচ্ছে বারবার মমতা ব্যানার্জি।
স্যার, মমতার মুসলিম ভোট পাওয়ার আত্মবিশ্বাস নাকি মুসলিম ভোট হারানোর আশঙ্কা? আশঙ্কা থাকলে হুমায়ুন কবির, যিনি কিনা বলেছিল 70%, এই যে গল্পটা দিয়েছিল হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, সেই হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করবে না, কিন্তু মুসলিমদের মধ্যে 5টা ইস্যু কাজ করছে যেটার জন্য ভোট হারবে বা হারাবে কিছুটা মমতা ব্যানার্জি নিশ্চিত। কি বলবেন বিষয়টি নিয়ে?
একেবারেই, যে এখানে হুমায়ুন কবিরের ব্যাপারে দুটো ফ্যাক্টর কাজ করছে। এক হচ্ছে কে জয়ের আত্মবিশ্বাস আর পরাজয়ের ভয়। কেন যে যদি জয়ের আত্মবিশ্বাস থাকে তাহলে হুমায়ুন কবিরকে কিন্তু পদত্যাগ করাবে, হ্যাঁ তোকে দল থেকে তাড়িয়ে দেবো। যদি মুসলমান ভোটের প্রতি জয়ের আত্মবিশ্বাস থাকে, মুসলমান ভোট আমার আসবে, আর যদি পরাজয়ের আশঙ্কা থাকে মুসলমান ভোট থেকে, মুসলমান ভোট আমার চলে যাবে, তাহলে কিন্তু হুমায়ুন কবিরকে জামাই আদর করবে। এখনো পর্যন্ত তো হুমায়ুন কবিরকে কিছু বলতে পারেনি, বলা তো উচিত, সে তো ওপেন বিদ্রোহ শুরু করে 20 থেকে আমি 10-এ নামিয়ে আনবো, আমাকে তাড়িয়ে দিই। তাহলে মুসলিম ভোট থেকে এত ভয়, তার কারণ হচ্ছে কি, আগের ইলেকশন আর এই ইলেকশন যদি তৃণমূলীরা ভাবে তাহলে আকাশ পাতাল প্রভেদ। কারণ যে 5টা ফ্যাক্টর স্পেশালি মুর্শিদাবাদে বেশি কাজ করছে, কারণ মুর্শিদাবাদে 70%-এর কাছাকাছি মুসলিম। 1 নম্বর গঙ্গা ভাঙন, 2 নম্বর দলীয় কোন্দল খুব ওখানে বেশি, 3 নম্বর ওবিসি ইস্যু, মুসলমানদের ওবিসি বঞ্চনা, 3 নম্বর আনএডেড মাদ্রাসা বঞ্চনা মুর্শিদাবাদে সবচেয়ে বেশি, আনএডেড মাদ্রাসা বঞ্চনা, আর হচ্ছে কে বিজেপি জুজু। বহুদিন ধরে বিজেপি এই করে, বিজেপি এই করে, এই 5 ফ্যাক্টর এটা কিন্তু ফিল্টারের মতো কাজ করবে এবং ওখানে মুসলিম ভোট কিন্তু একেবারে ছেকে যে আগে তুলতো সেটা আর কিন্তু হবে না। এই 5 ফ্যাক্টর অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। না হলে 24 ঘন্টা কেটে গেল, হুমায়ুন কবিরের উপরে কোনো অ্যাকশন নেই। অর্থাৎ মুখ্যমন্ত্রী জানছে, বুঝতে পারছে যে মুসলিম ভোট যদি আমার 5% চলে যায় তাহলে কিন্তু বিজেপি বার হয়ে যাবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সেও তো এসআইআর এর বিরোধিতা করছে, জমিয়ায় উলামায়ে হিন্দ উলামায়ে তার পার্টি, সেখানে তিনিও কিন্তু এসআইআর বিরোধিতা করছে।
দেখুন,
বলছি বিহারে যেখানে বিরোধীরা এসআইআরটা মেনে নিল, তাহলে পশ্চিমবঙ্গের সমস্যাটা কোথায়?
এখন এখানে আমি বাঙালি, যুগ যুগ ধরে এখানে আমি আছি, আমার মতো অনেকে আছে মুসলমান, তাহলে আমাদের ভয় কি? আমার তো কোনো ভয় নেই, আমি তো এখানকার বাসিন্দা।
মুখ্যমন্ত্রীর ভয় কোথায়? আপনার ভয় নেই, আমার ভয় নেই, মুখ্যমন্ত্রীর ভয় কোথায়?
মুখ্যমন্ত্রীর ভয় কিছু ভোট হারাবে, যে ও বাংলাদেশ থেকে যারা এসেছে, কারণ ওনারা দলের একজন, সে তো ওই রেড কার্ড করেছিল না, রেড চার্ট, এইটা দিলে এই ভোটার আইডির কার্ড করে দিলে এত টাকা, এটা দিলে এত টাকা। এখন দেখছে যদি এদেরকে যদি বিহারের মতো বাতিল করে দেয় তাহলে তো জেতা খুব কষ্টকর হবে। মৃত ভোটের সংখ্যা, মৃত যারা মরে গেছে তারাও যুগ যুগ ধরে ভোট দিয়ে যাচ্ছে, এটাও আছে একটা ভয় মমতা ব্যানার্জির। সুতরাং উনি চাচ্ছেন এই এসআইআর হলে বেশি ক্ষতিগ্রস্ত মমতা ব্যানার্জি হবে, এটা উনি ভাবছেন। বেশি ক্ষতিগ্রস্ত হলে কিন্তু দেখা যাচ্ছে এসআইআর এ বিহারে কিন্তু হিন্দু ভোট বেশি গেছে, মুসলিম ভোট কিন্তু কাটেনি, মুসলিম ভোটার কাটেনি।
হিন্দু ভোটার লিস্ট থেকে হিন্দু ভোট বেশি কেটে গেছে। এখানেও ওপার বাংলা থেকে যারা আসছে, সেই হিন্দু ভোট হতে পারে, মুসলিম ভোট হতে পারে, সেটাই মমতা মনে করছে মমতা ব্যানার্জির ভোট বক্স, সেটা হচ্ছে ভোট বাক্স। যদি কোনোভাবে এরকম আমি বেশ কিছু ভোট হারাই, নাম যদি এখান থেকে চলে যায়, তাহলে কি করে আমি এই ভোটে জিতব?
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা অন্য প্রসঙ্গ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার নির্দেশে পুলিশ কাজ করে। কাকদ্বীপের যে ঘটনা, অর্থাৎ ওই মা কালীর মূর্তি কেটে নিয়ে চলে গেছে প্রিজন ভ্যানে, প্রিজন ভ্যানে পুলিশ থাকার কথা, প্রিজন ভ্যানে মা কালী। বলা হয়েছিল যে ঘটনাচক্রে নারায়ণ হালদার বিজেপি যুব মোর্চার সাথে জড়িত বা যুব মোর্চার সদস্য, স্থানীয় সূত্র মারফত খবর পাওয়া গেছে, এটা বলেছিল কুণাল ঘোষ।
আচ্ছা,
কিন্তু তার বাবা ভূপতি হালদার তিনি স্বয়ং বলছে যে আমরা কোনো দিনও বিজেপি করিনি, বিজেপির সাথে আমরা যুক্ত নয়, আমরা সবাই টিএমসি। এই দ্বিচারিতা কেন? আর কোন সূত্র মারফত কুণাল ঘোষ এই মন্তব্যটি করেছেন?
প্রথম কথা, কুণালদা সূত্র মারফত পেয়েছে তো, আমি ওখানে সরাসরি পেয়েছি। ওই এলাকায় 30 থেকে 35টা আমার প্রাক্তন স্টুডেন্ট আছে, আমি সরাসরি সূত্র মারফত পাইনি যে ওরা তৃণমূল করে। ছাত্ররা শিক্ষকের কাছে মিথ্যা কথা বলবে না, পাশের গ্রাম, তার পাশের গ্রাম স্টুডেন্ট আছে, হ্যাঁ, যে ওরা কিন্তু তৃণমূল করে। আমি জানি, আমার কাছে খবর এসছে যে ওরা তৃণমূল করে স্যার, ও তো বিজেপি করে না। আমার প্রশ্ন এখানে, মা কালী মূর্তি প্রতিমা, সেটা হিন্দুদের কাছে একটা মানে ভক্তি এবং শ্রদ্ধার জায়গা, শ্রদ্ধার প্রতিমা তিনি, আদর্শ তিনি। তাকে যেখানে চোরদের, ডাকাতদের, ধর্ষকদের নিয়ে যাওয়া হয়, সেই প্রিজন ভ্যানে নিয়ে যাওয়াটা একজন বাঙালি হিসাবে এবং একজন গর্বিত ভারতী হিসাবে এটাকে মেনে নিতে পারছি না। কারণ কি বলুন তো, যে এটা আরো ভালো লাগতো যদি একটা ভ্যানে করে নিয়ে যেত, একটা ট্রলি করে নিয়ে যেত, সুন্দর খোলামেলা জায়গায়, তাহলে নিরাপত্তা সবাই ঠিকই বলতো।
বলছি যে স্যার, এই প্রসঙ্গটা তো রয়েইছে, সাথে সাথে বিষয়টা যেটা হচ্ছে যে নারায়ণ হালদার নামটা হিন্দু বা সে হিন্দু বলেই কি কোনো রকম ভাবে বোঝানোর চেষ্টা যে হিন্দুরাই মা কালীর মূর্তি ভেঙেছে, এখানে সংখ্যালঘু সম্প্রদায় কোনোভাবে জড়িত নয়, এই বিশ্বাসটাই কি মানুষের মধ্যে গড়ে তোলার চেষ্টা করছে পুলিশ?
দেখুন, আমি তো সিআইডি নয়, সিবিআই নয়, অরিজিনালি কি ঘটেছে সেটা পুলিশ যেটা বলছে সেটা শুনছি।
তাহলে হঠাৎ করে বিজেপি যুব মোর্চা বা বিজেপি মোর্চা কথাটা এলো কোথা থেকে? মানে বিজেপি করণ বা গেরুয়া করণ করিয়ে দেওয়ার মানেটা কি, উদ্দেশ্যটা কি?
দেখুন, উদ্দেশ্য যেটা, একটা কথা বলছি, এই তৃণমূলের যারা লিডার না, এরা সবসময় মুসলিমদের আগিয়ে দেবে।
হ্যাঁ, মূর্তি ভেঙেছে যে কেই হোক, এই মুসলিমদের আগে দিয়ে মানে মুসলিমদের এর সঙ্গে জড়িত করে দেবে। এই দেখো মুসলমান, তোমার নাম কিন্তু এর ভিতরে জড়াতে চেষ্টা করেছিল, হ্যাঁ আমরা কিন্তু সেভ করে নিয়েছি, দেখো আমরা কিন্তু সেভ করে নিয়েছি মুসলিমদের, তাহলে মুসলিমরা মূর্তি ভাঙে না, তাহলে ওই হিন্দু ওই যে নারায়ণ ও কিন্তু মূর্তি ভেঙেছে। তাহলে এই যে একটা মুসলমান ভোট পাওয়ার একটা ছলচাতুরি, বোঝাতে পারলাম, মুসলমান ভোট পাওয়ার একটা ছলচাতুরি, সেইটা সাকসেসফুল হচ্ছে বারবার মমতা ব্যানার্জি এবং তার গ্রুপ।
আপনার কি মনে হয় 2026-এ মুসলিম ভোট ব্যাংকের উপর ভিত্তি করে তিনি মুখ্যমন্ত্রী আবারও হবেন?
একটু সমস্যা আছে যে ওবিসি বঞ্চনা ইস্যু আগের ইলেকশনে ঘটেনি, মাদ্রাসা বঞ্চনা ইস্যু আগের ইলেকশনে ঘটেনি, চাকরি চুরি আগের ইলেকশনে ঘটেনি। এই যে এখন যে ঘটনা, এই এবং ছোট্ট তমান্নার ঘটনা বা মুসলিম মুসলিম আরও দুজন একে অপরের মুসলমানে মুসলমানে হিংস্র হয়ে যাচ্ছে, এটা আগের ইলেকশনে ঘটেনি। সুতরাং এখন মুসলিমদের চোখ কিছুটা হলেও খুলে গেছে। তাদের কথা বাদ দিই, সেই সমস্ত মুসলিম যারা সকালবেলা উঠে কি খাবে জানে না, তারা তৃণমূল করে বেঁচে আছে, তাদের কথা ছেড়ে দিই। কিন্তু শিক্ষিত মুসলিমরা 14 বছর ধরে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে নিয়োগ হয়নি, যা হলো এখন শিক্ষক শিক্ষার নিয়োগে 17টা সাবজেক্ট করেছে, এখন 19টা সাবজেক্ট করেনি। শুধু আর আনএডেড মাদ্রাসা নিয়ে দেখেছেন চারিদিকে মিছিল মিছিল চারিদিকে। তাহলে এই সমস্ত যন্ত্রণা মুসলিমদের কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে এবারে। ওরা রেডি হয়ে আছে যে আমরা জবাব দেবো ভোটে। দেখুন, তারা ভোট তৃণমূলকে দেবে না, অন্য যাকে পারে দিক দেবে, দিক নয় দেবে। সেটা ভোট দেওয়া তো সাংবিধানিক অধিকার, কে কাকে ভোট দেবে সেটা আমরা কি করে বলবো, কিন্তু অন্ততপক্ষে ওখানে যাবে না, বেশ কিছু ভোট তৃণমূলে যাবে না। সুতরাং এই ভোটগুলো অন্য জায়গায় গেলে তখন তো বিজেপির সুবিধা, এবং সেখানে বিজেপি একটু ভোট বেশি পেয়ে গেল। এদিকে নওশাদ সিদ্দিকী কংগ্রেস আর সেলিমদা যদি এক হয়ে যায় তাহলে কিন্তু তারাও কিছু পাবে।
তাহলে ফুরফুরায় যে আরেক পীরজাদার হাতে যে অতিরিক্ত পদ দেওয়া হলো, ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী, তাহলে তার কি হবে?
কাসেম সিদ্দিকী,
কাসেম সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদের কি হবে তাহলে? তাহলে এদের উপরেই নির্ভর করে তো মুখ্যমন্ত্রী এতদিন ধরে এই মুসলিম ভোটগুলো কায়েম করে এসে বারংবার সেই মুসলিম ভোটগুলো পেয়ে এসেছেন। এদেরকে হঠাৎ করে তহা সিদ্দিকীকে সরিয়ে দিয়ে কাসেম সিদ্দিকী।
দেখুন, এই গলাকাটা মা কালীর এটা শুনে খুব খারাপ লেগেছে। এই যে কাসেম সিদ্দিকী আর সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা হলো গলা কাটা মুসলমান।
বুঝলে? এদের সব কিছু আছে কিন্তু মাথা নেই, মাথা নেই, বুদ্ধি নাই, বা মাথা কাজ করছে না, যে সব দেখতে পাচ্ছি এইসব এইসব ঘটছে, মুসলিমরা ওবিসি বঞ্চনা হচ্ছে, হ্যাঁ, এবং মুসলিমদের চাকরি নেই, সব দেখছে, মাথাটা কাটা, মাথা কাটা ভূত বলা যেতে পারে। যে গিয়ে ওখানে যে বলার সৎসাহস নেই। মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলবে তো যে এটা এই হচ্ছে, এটা আপনি এটা করুন, মুসলমানদের এই হচ্ছে, কিন্তু সেটা বলবে না। ওই জন্যে ও দুজনে মন্ত্রী নয়, দুজনে মানুষ নয়। কাসেম সিদ্দিকী তো কিচ্ছু না, সারা বছর টুপি পরেছে দেখেছি, ওখানে গিয়ে টুপিটা খুলে ফেলে দিল, খুলে রেখে দিল। কি কি অদ্ভুত ধরনের একটা পীর সাহেবের বংশধর, যে মুখ্যমন্ত্রী স্টেজে উঠে টুপিটা খুলে রেখে দিল। আর সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা তো মানে কোনো প্রশ্নই ওঠে না। আধুনিক শিক্ষা শিক্ষিত যে নেই, যে ওই মাদ্রাসা শিক্ষা শিক্ষিত, তার কাছ থেকে হচ্ছে কি ভালো কথা তো আমরা বাঙালি মুসলমানরা অন্তত পাবে না। যে সুতরাং এখানে সামনে ইলেকশনে মমতা ব্যানার্জির একটু পরাজয়ের দুর্গন্ধ কিন্তু উনি পেতে চলেছেন, সেই জন্যে হুমায়ুন কবির এর উপরে কোনো অ্যাকশন নেয়নি আর নেবেও না।